শাহজাহান, ও আজিজ,
বল রয়েছে বন্ধু মহলের পায়ে, বল রয়েছে বন্ধু মহলের পায়ে।
ও আজিজ বাজে ট্যাকেল করলো। ড্যানিয়েল ভালো বের করলো বলটাকে, ভালো শট এবং ভিক্টর ভালো ডিফেন্স করলো। শরীফুল, শাহজাহান, ওয়াও, ভালো ডিফেন্স করলো। শরীফুল, শাহজাহান, ওয়াও ওয়াও, শাহজাহান শাহিনী অসাধারণ ব্যাক ভলি এবং গোল।
আজকের কিন্তু বল বল দেবেন পাস, বলতে বলতে বলতে
ড্যানিয়েল, ড্যানিয়েল, ড্যানিয়েল প্রিন্স এবং গোল।
বলতে বলতে বলতে
ড্যানিয়েল প্রিন্স এবং গোল। ওয়াও, প্রিন্স,
আবার সে ড্যানিয়েল পাস করেছেন পাঁচ ন নম্বর প্লেয়ার,
শাহজাহান, ও গোল হয়ে গেল, গোল করে দিল শাহজাহান শাহিনী।
সেই ন নম্বর সি প্লেয়ার, ন নম্বর জার্সি প্লেয়ার কিন্তু আবারও একটি গোল করেছেন শাহ।
পিন্টু থেকে প্রিন্স, প্রিন্স থেকে ড্যানিয়েলের উদ্দেশ্য বল, ফারুক, ফারুক থেকে জুয়েল, জুয়েল থেকে আজিজের পায়ে বল। ও ভালো ডিফেন্স করলো মাইকেল। শরীফুল দা, শাহজাহান শাহিনীর পায়ে বল, শাহজাহান, ও আজিজ বাজে ট্যাকেল করলো।
বল রয়েছে বন্ধু মহলের পায়ে,
গোলকিপার সুরাজ থেকে পিন্টু, পিন্টু থেকে শরীফুল, পিন্টুর পায়ে বল, পিন্টু থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল ভালো শট এবং গোল, গোল হয়ে গেল, গোল করে ফেললো ড্যানিয়েল।
কাছাকাছি বল,
এবং জায়ান ইলেভেন এবং প্রিন্স ফাউল করলো।
গোলের এগিয়ে রয়েছেন এই খেলায়। প্রথমার্ধেই কিন্তু শুরুতেই একটি গোল হলেন, শট কিন্তু আবারও বল কিন্তু গোল স্পোর্টস।
ও ভালো সেভ করলো সুরাজ, ভালো টাচ করলো।
দেখা যাক কর্নার থেকে কিছু হয় কিনা। কর্নার করেছেন, বল পেয়েছেন, আবারও ছিনিয়ে নিয়েছেন সেই বন্ধু মহল যায় না বল, বল এগাচ্ছে দশ নম্বর বল, বল পাস করেছেন কিন্তু না না
প্রিন্স থেকে শরীফুল, শরীফুল থেকে আবার ড্যানিয়েলের পায়ে বল। ও ভালো বল ড্যানিয়েল, না লাস্ট অব্দি ব্যাক পাস হয়ে গেল।
ঠিক মতো পাসিংটা হলো না।
দেখি ভিক্টর,
আবারও বল ডিএনএ স্পোর্টসের পায়ে,
ও মাইকেল ফাউল করলো মাইকেল।
ফাউল।
এল ইউ এস দুই দলকেই বলবো কিন্তু টিম নিয়ে রেডি থাকার জন্য।
প্রিন্স,
ইতিমধ্যে কিন্তু আবারও কিন্তু বল চলে এসছে। ডিএনএম স্পোর্টস কিন্তু এগোচ্ছিল, কিন্তু অসাধারণ একটা ট্যাকেল।
মাইকেল, ভালো বল মাইকেল থেকে শাহজাহানের পায়ে বল, শাহজাহান না লাস্ট অব্দি আজিজের পায়ে বল,
আবারও কিন্তু আক্রমণে বন্ধু বল যায় একাদশ বল না, বল নিয়ে আবারও এগাচ্ছে।
আজিজ।
আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে, আমরা দেখছি আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে।
শরীফুল দা ভালো টাচ করলো, পিন্টুর পায়ে বল, পিন্টু,
এক গোলে পিছিয়ে রয়েছে ডিএনএম স্পোর্টস।
পিন্টু থেকে শাহজাহান শাহিনী, শাহজাহান থেকে আবারও পিন্টু, পিন্টু থেকে প্রিন্সের পায়ে বল,
এখনো অব্দি প্রথমার্ধের খেলা চলছে। পাশে পাশে সুন্দর পাসিং ফুটবল, এরই মাঝখানে আর আক্রমণ, আক্রমণ, সুন্দর পাস,
প্রিন্স থেকে ড্যানিয়াল, ড্যানিয়াল ভালো বের করলো বলটাকে, ভালো শট এবং ভিক্টর ভালো ডিফেন্স করলো। শরীফুল, শাহজাহান, ওয়াও ওয়াও শাহজাহান শাহিনী,
দারুণ এবং ব্যাক ভলি, বিশ্বমানের গোল দেখলাম কিন্তু আমরা আজকের কিন্তু কিন্তু অন্যতম সেরা গোল দেখলাম।
অসাধারণ ব্যাক ভলি এবং গোল। টুর্নামেন্টের সেরা গোল কিন্তু করে ফেললো শাহজাহান শাহিনী।
আজ যে গোল করলো তার হাত তোলো, কত নম্বর জার্সি? জার্সি নাম্বার নাইন। অসাধারণ একটি গোল, বল বুক দিয়ে রিসিভ করে কিন্তু ব্যাক ভলি,
দুই শূন্য গোলে এগিয়ে গেল টিম।
বিশ্বমানের গোল দেখলাম আমরা কিন্তু এই কৃষ্ণবাটি তরুণ সংঘের যে আজকের আয়োজন।
ভিক্টর,
বলতে বলতে এই দ্বিতীয়ার্ধের খেলা শুরু এবং ডিএনএ স্পোর্টসের পায়ে বল, বল কিন্তু এগোচ্ছে, গোলের দিকে শট চেষ্টা করেছিল কিন্তু না, আবার প্রতিহত প্লেয়ারের দিকে দশ নম্বর জার্সিধারী প্লেয়ার বল কিন্তু নিয়ে লড়াই করছেন, লড়াই করছেন, লড়াই করছেন, বল দখলে রেখে থাকছেন না, আবারও কিন্তু বিপক্ষ টিমের পায়ে বল। আবারও সুন্দর পাস, পাঁচ নম্বর জার্সির প্লেয়ার বল পেয়েছেন, আবার কিন্তু পাস দিয়েছিলেন কিন্তু নিশানা ঠিক ছিল না, উদ্দেশ্য ছিল সেই ড্যানিয়েল, কিন্তু ড্যানিয়েলের কাছে বলটি ঠিক মতো প্লেসিং হয়নি, একটু আগে পরের জন্য বলটি পায়নি ড্যানিয়েল।
শরীফুল দা থেকে পিন্টু, পিন্টু থেকে ও ভালো মিস পাস করে ফেললো। ভিক্টর থেকে ফারুক, ফারুক থেকে জুয়েলের পায়ে বল, হ্যাঁ জুয়েল থেকে আবারও ফারুক, ফারুক থেকে সাত নম্বর যাচ্ছে পবিত্র প্লেয়ার
কিন্তু এরই মাঝখানে আবারও কিন্তু আক্রমণ করছে দু গোলে পিছিয়ে থাকা ডিএনএম স্পোর্টস। ডিএনএম স্পোর্টস আবার আক্রমণ করছে, সুন্দর পায়ের কাজ দেখাচ্ছেন চার নম্বর শ্রেণী প্লেয়ার, কিন্তু
আবারও শাহজাহানের পায়ে বল, শাহজাহান থেকে পিন্টু, পিন্টু থেকে কাদে জুয়েল, ড্যানিয়াল, ড্যানিয়াল,
নিচা শট, ভলি আবার পেয়েছেন ড্যানিয়েল, ড্যানিয়েলের পায়ে বল, ড্যানিয়েল বল এগোচ্ছে, বল দেবেন পাস, বলতে বলতে বলতে
ড্যানিয়াল প্রিন্স এবং goal. Nice touch, wow Prince, অসাধারণ টাচ এবং গোল,
করেছে,
এবং তিন শূন্য খেলার রেজাল্ট।
প্রিন্স গোল করেছে প্রিন্স,
বন্ধুমহল
ড্যানিয়েলের পাশে প্রিন্সের গোল, অসাধারণ কম্বিনেশন আমরা দেখলাম, কি দারুণ নৈপুণ্যতা, সুন্দর পাসিং এবং সেই পাসের সাথে সাথেই জালে জড়ালেন বল প্রিন্স, অসাধারণ কম্বিনেশন।
জায়ান একাদশ তিন শূন্য খেলার রেজাল্ট।
ও
এবং আমরা এটাও গর্বের সঙ্গে বরংবার বলেছি আজ যে বারাসাত ব্লক টু এর মধ্যে আমাদের মনে হয় যে আমরাই সেই জায়গা ধরে রেখেছি, সেটা হচ্ছে কৃষ্ণবাটি তরুণ সংঘ ফুটবল ময়দানে যে ম্যাচটা হয় দেখার মতো ম্যাচ, এবং আমাদের দর্শক ও অগণিত দর্শক তারা ফুটবলকে ভালোবাসে এবং তরুণ সংঘের মাঠে তাদের বলতে হয় না, তারা সময় সময় এসে নিজের জায়গা দখল করে সকাল থেকে আর রাত অবধি ওই ওখানেই বসে থাকে।
আবারও শাহজাহান, শাহজাহানের পায়ে বল, শাহজাহান থেকে ড্যানিয়াল, ড্যানিয়াল থেকে আবারও শাহজাহান,
এটা হচ্ছে কৃষ্ণবাটি তরুণ সংঘের মাঠের ফুটবল। সেই ফুটবল দেখার জন্য অধীর আগ্রহে থাকে মানুষ।
প্রিন্সের পায়ে বল, প্রিন্স, প্রিন্স থেকে শাহজাহান থেকে পিন্টু,
সুন্দরভাবে খেলা দেখছেন মানুষ এখনো। খেলা এরপরে আরও সুন্দর খেলা আছে একটা, খেলা দেখতে থাকুন এই মনোরম পরিবেশে।
আবারও কিন্তু আক্রমণ এগাচ্ছে
আবারও শাহজাহানের পায়ে বল, শাহজাহান থেকে শরীফুল, ও শরীফুল দা,
বন্ধু জায়ান একাদশ, শট কিন্তু না,
আবারও শাহজাহান, ভালো নিল বলটাকে, ড্যানিয়াল,
বল লক্ষ্য দারুণ দৃশ্য আমরা দেখছি। ড্যানিয়েলের পায়ে কিন্তু বল, ড্যানিয়েল
ড্যানিয়াল থেকে আবারও প্রিন্স, হ্যাঁ প্রিন্স থেকে শাহজাহান,
কোথায় দিলেন পাস?
ও মাইকেল,
আবারও সে ড্যানিয়েল পাস করেছেন পাঁচ ন নম্বর প্লেয়ার শট এবং গোল।
শাহজাহান, ও গোল হয়ে গেল, গোল করে দিল শাহজাহান শাহিনী।
সেই ন নম্বর সি প্লেয়ার, ন নম্বর সি প্লেয়ার কিন্তু আবারও একটি গোল করেছেন শাহজাহান।
এবং ভালো বল কিন্তু দিল ড্যানিয়াল, ভালো বল রাখলো।
শাহজাহান কিন্তু গোল করেছেন আরো একটি। শাহজাহান।